হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই।
শাকিবের সাফল্যই আমার বড় উপহার, একই বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে কেন বলেছেন সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, শাকিব খানের যেন প্রশংসায় সবসময় পঞ্চমুখ থাকে এই ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে তারা নানা সময় বিভিন্ন বিতর্কের মধ্য দিয়েই তাদের জীবনটা যেন পার হচ্ছে। তাদের সতীন বুবলির জন্য অপু বিশ্বাস এবং শাকিব খান এই দম্পতি যেন সবসময় যেন ভাইরাল হতেই থাকে। তবে বুবলির কিছু কাণ্ড অপু বিশ্বাসকে সবসময় যেন ভাইরাল হতে সাহায্য করে। এবার অপু বিশ্বাস শাকিব খানের জন্য অনেক বেশি শুভকামনা জানিয়েছেন তার তুফান ছবির জন্য। তুফান ছবি ব্লকবাস্টার হিট করেছে, যেমন কোটি টাকার কাবিন অপু বিশ্বাসের সঙ্গে হিট করেছিল, যেন সেই ছবির মতো এটা আরও বেশি ব্লকবাস্টার হিট করেছে। তাতে অপু বিশ্বাস মনে করে যে তার স্বামীর উপহার তার থেকে সব থেকে বড় উপহার। এই জন্য সে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং একটি সংবাদ মাধ্যমে বলেছেন, আমি আমার স্বামীর সাফল্যকে নিজের সাফল্য মনে করি। আমি চাই সাকিব আরও উপরে উঠুক, তাতে আমার সম্মান আরও বাড়বে এবং আমার সন্তানের বাবা বড় হলে আমার সন্তানের ভবিষ্যতও উজ্জ্বল হবে। আমি এটাই মনে করি এবং সাকিবের সম্মান মানে আমার সম্মান।